আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলো যদি অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার আগে রোগ নির্ণয় করতে হবে বাচ্চাগুলো কোন রোগে আক্রান্ত হয়েছে। আপনি যদি রোগ নির্ণয় করতে পারেন তাহলে বাচ্চাগুলো দ্রুত সুস্থ করা সম্ভব। আর যদি আপনি রোগ নির্ণয় না করতে পারেন তাহলে আপনার বাচ্চা কখনোই সুস্থ হবে না। তার জন্য প্রথমে আপনার রোগ নির্ণয় করতে হবে। বাচ্চাগুলো যদি অসুস্থ হয় তাহলে কিছু লক্ষণ দেখলেই বোঝা যায়, যেমন ঝিম ধরে বসে থাকবে, খাবার খেতে চাবে না, এবং যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনার হা করে নিঃশ্বাস নেবে, নাক ঝাড়া দেবে। আপনি সবসময় চেষ্টা করবেন খামারটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কি লিটারে যেন কখনোই স্যাঁতস্যাঁতে ভাব না হয়। আমার মুরগির বাচ্চাগুলোকে লিটার পরিবর্তন করার পর আমি কেন যেন লিটার আর দিইনি। ভাবলাম বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে, এর জন্য আর লিটার দেওয়ার প্রয়োজন মনে করিনি। ওই দিন রাত্রে আমার মুরগিগুলোর এত পরিমাণ ঠান্ডা লেগে যায় যে এখন আমাকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। অ্যান্টিবায়োটিকটা হচ্ছে ডক্সিভেট এবং কি কিওর কফ, এই দুইটা ওষুধ খাওয়াতে হবে। ডক্সিভেট 1 গ্রাম 1 লিটার পানিতে, কিওর কফ 1 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে এবং কি 3 দিন রানিং খাওয়ানোর পর যদি না ঠিক হয় সেক্ষেত্রে 5 দিন খাওয়াতে হবে। অবশ্যই আপনাকে এই ডোজটি কমপ্লিট করতে হবে। যে কোনো ওষুধ চালানোর নিয়ম 3 দিন থেকে 5 দিন। এরকম যদি আপনাদের মুরগির ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে আপনারা আমার এই নিয়মটি ফলো করতে পারেন। এই পর্যন্ত যত ব্যাচ বাচ্চার এরকম ঠান্ডা লেগে গিয়েছে আমি এই ডোজটি কমপ্লিট করেছি। ইনশাল্লাহ আমার বাচ্চাগুলো সুস্থ হয়ে গিয়েছে। এই বাচ্চাগুলো সুস্থ হয় কিনা আমার সাথেই থাকুন, দেখতে পাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ আপডেট পাবেন।